হাই বন্ধুরা, আবারও চলে এলাম তোমাদের কাছে একটি রেসিপি নিয়ে। বাঙালির সব থেকে বড় ইমোশন ইলিশ মাছ, আর যদি সেটা হয় সর্ষে ইলিশ তাহলে কেমন হয় বলো তো? হ্যাঁ বন্ধুরা, আজ আমি সর্ষে ইলিশ বানিয়ে তোমাদের সাথে শেয়ার করব। চলো তাহলে শুরু করে দিই রেসিপিটা।
আমি এখানে সর্ষে ইলিশ বানানোর জন্য পাঁচ পিস ইলিশ মাছ নিয়েছি, আর মাছটাকে আমি নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি। চলো তাহলে রান্নাটা শুরু করে দিই। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি আর পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব ফোড়নে কালো জিরে, আর তার সাথে দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আর কালো জিরে থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোলে এবার আমি এতে দেব আমাদের মেন উপকরণ সর্ষে, মানে সর্ষে বাটা। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা আর এক চামচ কালো সর্ষে আর এক চামচ হলুদ সর্ষে মিহি করে বেটে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর দেখো খুব অল্প একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম, এতে মানে গ্রেভির রঙটা কিন্তু খুব সুন্দর আসে। এবার সবটা সর্ষে আমি একটু কষিয়ে নেব। সর্ষে কিন্তু খুব একটা বেশি কষানোর প্রয়োজন হয় না, বেশি কষালে কিন্তু সর্ষে তেতো হয়ে যায়। আমি অল্প একটু নেড়ে নিচ্ছি, জাস্ট একটু নেড়ে চেড়েই এবার আমি জল দিয়ে দেব। প্রথমে অল্প জল দেব। দেখো ঝোলটা কিন্তু ফুটে উঠেছে। এবার আমি নুন হলুদ মাখিয়ে রাখা ইলিশ মাছগুলো দিয়ে দেব। তোমরা কিন্তু প্রত্যেকেই সর্ষে ইলিশ বানাতে জানো, তবে আমি কিভাবে বানাই সেটাই আমি দেখিয়ে দিচ্ছি। দেখো ঝোলটা কিন্তু ফুটে উঠেছে। আমি এই সময় মাছগুলোকে একটু উল্টে দেব। এবার উল্টে দিয়ে আমি আর কিন্তু মাছ নাড়াচাড়া করব না। দেখো সবগুলো মাছকেই কিন্তু আমি বেশ সুন্দর উল্টে দিলাম। এবার আমি পরিমাণ মতো আর একটু ঝোল দিয়ে দিলাম। তোমরা তোমাদের পছন্দ মতো তোমাদের প্রয়োজন মতো ঝোলটা বুঝে দেবে, আমি এতটাই দিলাম। হয় সব মাছের থেকে ইলিশ মাছ রান্না করা সব থেকে বেশি সহজ, আর বিশেষ করে সর্ষে ইলিশ। দেখো ঝোলটা কিন্তু ফুটে উঠেছে। এবার আমি ওপর থেকে আরও তিনটে গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, খুব সুন্দর ফ্লেভারের জন্য। আর এই সর্ষে ইলিশে না কাঁচা লঙ্কার ফ্লেভারটা দারুণ লাগে। দেখো এবার ফুটে উঠেছে। এবার গ্যাসের হিটটা কমিয়ে দেব আর তারপরে ঢাকা দিয়ে দেব ঠিক পাঁচ মিনিটের জন্য।
বন্ধুরা, ফিরে এলাম পাঁচ মিনিট পর। এবার ঢাকাটা খুলি। ওয়াও, গন্ধে একেবারে ম ম করছে। আমাদের সর্ষে ইলিশ রান্নাটা কিন্তু অলমোস্ট ডান। আমি এই পর্যায়ে গ্যাসটাকে বাড়িয়ে দিয়েছি আর একটু নাড়িয়ে দিয়ে খোলা অবস্থায় রান্না করে নেব আরও এক মিনিট। দেখো, এক মিনিট কিন্তু হয়ে গেছে। এবার আমি ওপর থেকে দিয়ে দেব আরেকটু কাঁচা সর্ষের তেল। এই কাঁচা সর্ষের তেল ইলিশ মাছে কী যে সুগন্ধ হয় সেটা তো তোমাদের বলার অপেক্ষা রাখে না। আর এবার আমি গ্যাসটাকে অফ করে দেব আর ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব আরও পাঁচ মিনিট। তারপর আমি সার্ভ করব। ফিরে এলাম পাঁচ মিনিট পর। এবার ঢাকাটা খুলে দেখি কেমন হলো। ওয়াও, কি চমৎকার দেখতে লাগছে, তাই না বন্ধুরা? তাহলে দেখলে তো বন্ধুরা, কত সহজেই আর কত ঝটপট তৈরি হয়ে গেল আমাদের সুস্বাদু সর্ষে ইলিশ। আজকে আমার সর্ষে ইলিশের রেসিপিটি তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু বন্ধুরা। আর যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থেকে যেও। আজ তাহলে আসি, টাটা।